মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্র নক্ষত্র ও মিথুন রাশির পুনর্বাসু নক্ষত্রের বিচারে আজকে আমরা মিথুন রাশির আগামী 12 মাস কেমন কাটতে চলেছে তা নিয়ে আমরা একটা মধ্য আলোচনা করতে চলেছি। আগামী 25শে মার্চ 2025 থেকে 29শে মার্চ 2025 শুক্র প্রবেশ করতে চলেছে মিথুন রাশিতে এবং ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ 29শে মার্চ 2025 রাত 10টা বেজে 38 মিনিটে মিথুন রাশিতে সপ্তম এবং একাদশে বসে থাকা শনিদেব মিথুন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 29.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত যোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশিচক্র মিথুন রাশিতে, অর্থাৎ শনিদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি মিথুন রাশিতে, যার ফলে নতুন বছর 2025 সালের মার্চ থেকে জুন মাস সময়কালের মধ্যে মিথুন রাশির কেমন কাটতে চলেছে তা নিয়ে আমরা একটা শুভ আলোচনা করতে যাচ্ছি। মিথুন রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। এরই সাথে মিথুন রাশির জন্য 29শে মার্চ 2025 থেকে শেষ হতে যাচ্ছে শনির কষ্টদায়ক সাড়ে সাতির পর্যায়। যেহেতু শুক্র মিথুন রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে মিথুন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, খারাপ পরিস্থিতি, সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু বেশ কিছুটা সফলতা আসতে চলেছে মিথুন রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ABVT YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মিথুন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় 2025 সালে আমাদের মূল আলোচ্য বিষয়টি হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় মার্চ থেকে জুন মাস পর্যন্ত মিথুন রাশির সাপেক্ষে অনেকটা বেশি গুরুত্বপূর্ণ। এই সময়কালের মধ্যে শুক্র এবং রবি হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে মিথুন রাশির জন্য রাজযোগ। এর সাথে দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করবে নবপঞ্চম মালব্য যোগ। সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হবার সাথে সাথেই মিথুন রাশির মানুষদের দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। তারই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তি যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জনজীবনে মার্চ থেকে জুন 2025 এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মিথুন রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি বেশ ঝামেলার মধ্যে সৃষ্টি হয়েছে। তাই এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে পরিবারের জায়গায় বা ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন সেটা কাউকে বলতে পারছেন না। এই মিথুন রাশির মানুষেরা সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থায় সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, বা কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও বাধা, বা যেখানেই যাচ্ছেন সেখানেই লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশানের মার্কেটে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হচ্ছে নিজেকে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গাটি বা আপনার কর্মের কারক গ্রহ হিসেবে সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করার কারণে এরপর থেকে 1 এপ্রিল 2025 থেকে আগামী জুন 2025 এই সময়কালের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন ধরে যে সমস্যাটি চলে এসেছিল সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন। কম্পিটিশানের বাজারে টিকে থাকা লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত পরিবারের কারণে হোক বা ব্যবসার কারণে হোক এতটা পরিমাণে লোন নিয়েছেন যে এতটা পরিমাণ লোন মনে হয় আগে কখনো নিতে হয়নি আপনাদেরকে, এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির যোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। এরপর শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে সব কিছুই কিন্তু একের পর এক আপনার রাশির সাপেক্ষে ফিরিয়ে দিতে চলেছে। মোটামুটি 65% লোন আপনি এবার মিটিয়ে দিতে পারবেন এই এপ্রিল থেকে জুন 2025 এই সময়কালের মধ্যেই। এর পরবর্তী যে আমরা আলোচনাটি করতে যাব সেটা হলো প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায়। তবে বলে রাখি, 29শে মার্চ 2025-এর পর শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবারও শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার একটা শুভ যোগ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এবং যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবারও দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গার ক্ষেত্রে মঙ্গল কিন্তু একটা অনুকূল পরিবেশ আনতে চলেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়ে বেশ কিছুটা শুভ সুযোগ এই মিথুন রাশির সাপেক্ষে আসতে চলেছে আগামী মার্চ থেকে জুন 2025 এই সময়কালের মধ্যেই। এবং অনেকের ক্ষেত্রে বারবার বিবাহের যোগাযোগ করছেন এবং বারবার সেটি বিভিন্ন কারণে হোক, পরিবারের কারণে হোক বা নিজের কারণে হোক বা ভাগ্যের পরিহাসে হোক সেটি ভেঙে যাচ্ছে, সেই সব দিক থেকে একটা শুভ পরিণয় আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। পরবর্তী আমরা যে আলোচনাটি করতে যাব মিথুন রাশির সাপেক্ষে সেটা হলো মিথুন রাশির পঞ্চমপতি চতুর্থপতি হিসাবে বৃহস্পতি মিথুন রাশির নবমভাবে অবস্থান করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে যদি দেখে তাহলে ভাবের বৃদ্ধি অবশ্যই ঘটে। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেবের ভাগ্যভাবে বসেছে। উচ্চশিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে এই 2025 সালটি জুড়ে। তাই এই সময় তরুণ প্রজন্মের মানুষেরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা বা কোনো জায়গায় মনোনিবেশ করে থাকে তাহলে এই মিথুন লগ্নের জন্য খুব ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকরির জন্য আপনাকে বাড়ির বাইরে যার জন্য এতদিন যে সুযোগগুলি আসছিল না সেই সব সুযোগগুলি এবার একের পর এক অধরা হিসেবে আপনাকে ধরা দেবে। সেটি হতে পারে আপনাদের ক্ষেত্রে হোক বা আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে হোক। পরবর্তী আমরা মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে দুটি সাবধানতার কথা আলোচনা করতে চলেছি। আমি সপ্তাহের মধ্যে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র হয়ে উঠবেন, এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় থাকার কারণে হঠাৎ করেই অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব কিংবা তর্কে বিতর্কে হঠাৎ করেই জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এবং আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, কিন্তু রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। আরও একটু বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলাকারীর কারণে একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়ার একটা লেজিনেস ভাব, এটা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। বা কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছিল না, আজ করব কাল করব পরশু করব বলে কাজ জমে যাচ্ছিল, কাজ পেন্ডিং পড়ে রয়েছিল, এই সব বিষয়বস্তু কিন্তু আপনার রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সুতরাং এই সমস্ত দিক থেকে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে একাদশ এবং দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার ক্ষেত্রে আপনার শুভ বার হতে পারে বৃহস্পতিবার এবং মঙ্গলবার এবং শুক্রবার, এবং আপনার শুভ ধাতু হতে পারে রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। সবশেষে যাওয়ার আগে আপনার রাশির সাপেক্ষে জানিয়ে রাখি দুটি প্রতিকার। যাদের বাড়িতে কোনো ঝামেলা বা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন অবশ্যই ঘটাতে হবে, বা তার জন্য বাড়ির সদর দরজায় আপনার স্বস্তিক চিহ্ন এঁকে দিন। বাড়ির ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমতেই চাইছে না বা কমাতেই পারছেন না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাঁ হাতে করে এক মুঠো সরিষা ছড়িয়ে দিন, দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন। যাদের অর্থনৈতিকগত দিকে সমস্যা চলছে, অর্থের অভাব চলছে, যেটা আপনারা বাড়ি থেকে দূর করতে কিছুতেই পারছেন না কোনোভাবেই বা সমস্যা থেকেই যাচ্ছে, তাদের বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। যার জন্য বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখবেন বা কাঁচের পাত্রে নুন রাখুন, যা অত্যন্ত শুভ ফলদায়ক অবশ্যই পাবেন। ধন্যবাদ।